তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা মিঠুনদার বাংলা ওল্ড সঙের ইডিএম ব্যাসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, যে আর কি দাদারা কমেন্ট করেছিল, ঠিক আছে, তো এই মিঠুনদার গানটা নিয়ে আসতে, তো তার সত্ত্বেও আমি নিয়ে এসেছি এই গানটা। আর বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো তোমরা এফএলএমটা কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পায়, মোটিভেশন হয়ে তোমাদের জন্য নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো নিউ স্টাইলে এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, যে রিমিক্সটা করেছি, তো Malik mixing স্টাইলিশ রিমিক্সটা হয়েছে, ঠিক আছে। তো কতটা Malik mixing আর কি রিমিক্সটা করেছি, কতটা আর কি ভালো, তো সেটা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটি তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। তো এখানে তোমরা শুনতে পাচ্ছ গানের সাউন্ড কিন্তু আমি অনেকটা কম করে রেখেছি, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। আর কিছু কিছু যেগুলো আমি মাস্টারিং করেছি, তো তোমাদের কিছু উড়াতে হবে ওখান থেকে, ঠিক আছে। মাস্টারিং যেটা আছে, তো ওখান থেকে তোমরা কিছু বাদ দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা শুনতে থাকো এইভাবে, আর ভিডিও কোনো পাসওয়ার্ড নাই। আর এখানে দেখো যে ব্রেকগুলো তোমরা শুনতে পারছো, ঠিক আছে। তো এই ব্রেকগুলো কিন্তু ম্যাচিং করেছি, তোমরা চাইলে চেঞ্জিং করে নিতে পারো। আরও আমার এই এফএলএমটা থেকে আর কি চেঞ্জিং করে তোমরা রিমিক্সটা করতে পারবে, ঠিক আছে। তো তোমরা চাইলে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে যে ব্রেকগুলো ছিল আমি ব্রেকগুলো কিন্তু এখানে ইউজ করেছি। তো আশা করি তোমাদের কাছে আরও ভালো ব্রেক আছে, তো বন্ধুরা তোমরা ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর প্যাটার্ন আমাদের বলতে পারো, প্যাটার্ন আমাদের কয় রকম প্যাটার্ন আছে, তো প্যাটার্ন আমাদের গোটা গানের 3 রকম প্যাটার্ন, তো 3 মিনিটের গান, ঠিক আছে। তো 3 রকম প্যাটার্ন ইউজ করেছি। আর ব্রেক লুপস যেগুলো বলতে পারো, তো ব্রেক লুপস আমাদের 2 রকম আছে। আর ইফেক্ট কোনো লাগাইনি, ঠিক আছে। তো জাস্ট ভোকাল লাগিয়েছি। তো ভোকালগুলো তোমরা গোটা গান শুনেই বুঝতে পারবে যে ভোকাল আমাদের কয় রকম লাগানো আছে বা কয় রকম লাগানো নেই। তো যে ভোকালগুলো আছে, ঠিক আছে, তো ভোকালগুলো একটু আলাদা স্টাইলে আমি আর কি বসিয়েছি। আর এখানে দেখো যে মাস্টারিংগুলো করেছি, তো কিছু মাস্টারিং কিন্তু তোমাদের ওড়াতে হবে, ঠিক আছে, ডিলিট করে নিতে হবে এখান থেকে, তাহলে বন্ধুরা সাউন্ডটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। উপরে গুলো ওড়াবে না, নিচে থেকে 4টে ওড়াবে। যেগুলো ইকুয়ালাইজার যেগুলো দিয়ে নিয়েছিলাম তো লেভেলের পর, ওগুলো কিন্তু তোমাদের উড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু সাউন্ডটা অ্যাডজাস্টে চলে আসবে।
আর বন্ধুরা এটা কিন্তু ড্যান্সিং প্যাটার্নের মতনই, ঠিক আছে, রানিং প্যাটার্ন একটু। তো প্যাটার্নটা তোমাদের জানি না ভালো লাগবে কি না, তো কতটা ভালো লেগেছে সেটাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। তো জানালে বন্ধুরা আমার কিন্তু মোটিভেশন পাই আমি, ঠিক আছে। আর না জানালে কিন্তু মনে হয় যে তোমাদের ভালো লাগে নাই, তো সেরকম আমার মানে মনটা বলে, ঠিক আছে। তার জন্য কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। আর লাইক করো বেশি বেশি করে, যাতে মোটিভেশন পাই। তো যে দাদারা আজকে লাইক করছো না, তো বন্ধুরা 9টা লাইক চেয়ে আমার কোনো দিন এগোচ্ছে না, জানি না আর এগোবে কি না, ঠিক আছে। তো বেশি করে সাপোর্ট করো প্লিজ, ঠিক আছে। তো যাতে আমি চাই যে ভিডিওতে 50 লাইক এলেও কিন্তু আমি খুশি থাকবো, কিন্তু 9 লাইক আসছে তো মোটিভেশন আমার ভেঙে যায়, ঠিক আছে। তো এত ভিউ থেকেও মানে, ঠিক আছে, তো 9টা লাইক বা 10টা লাইক এরকম করে তোমরা একবার ভেবে দেখো কতটা খারাপ লাগবে। আমি এত কষ্ট করে কিন্তু রিমিক্সটা করে নিয়ে আসছি, ঠিক আছে, আর তোমরা তার সাথে লাইক কিন্তু করছো না, তো খারাপ তো লাগবেই না। তো বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে, যারা দেখছো। আর এখানে দেখো গোটা প্যাটার্নটা তোমরা শুনে বুঝতে পেরেছো, গান একদম লাস্ট অবধি চলে এসছে। আর এখানে ব্রেক সেম আমাদের সেম দিয়েছি এখানে, ঠিক আছে, সেম টু সেম। তো এখানে পর প্যাটার্নটা লাস্টের প্যাটার্ন যেটা থাকে গানের, তো সেই প্যাটার্ন আমরা ইউজ করেছি। আর গোটা গানের কিন্তু সাউন্ড একদম কমানো আছে, তো বলে দিয়েছি মাস্টারিংটা তোমরা ডিলিট করে নেবে নিচে থেকে, ঠিক আছে। তো নিচের মাস্টারিংগুলো ডিলিট করলেই কিন্তু সাউন্ড অ্যাডজাস্টে আসবে, আর গানটা একটু শুনতে ভালো লাগবে। তো সাউন্ডটা একটু খুবই দেবে গেছে নিচে, তাই না? তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিও কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড ছিল না, তো ভিডিওতে শুরুতে আমি বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো তোমরা অবশ্যই জানতে পেরে গেছো। তো যারা এখন ডাউনলোড করোনি তো যাও, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তো যে এক্ষুনি ডাউনলোড করে নাও। আর ডাউনলোড করে জিপ ফাইলে যা আনজিপ করে নাও, কোনো পাসওয়ার্ড নেই, একদম 100% ফ্রি, ঠিক আছে। দিয়ে তোমরা নিজের মতো রিমিক্সটা করে নাও, নিজের নামে যা করবে তোমরা, তার জন্য কিন্তু এফএলএম প্রজেক্টটা বন্ধুরা আমার দেওয়া, ঠিক আছে। আর এখানে দেখো এই নিচের যে চারটে বলেছিলাম, এই চারটে কিন্তু তোমাদের ডিলিট করে নিতে হবে, ঠিক আছে। এর নিচে মাঝে ইকুয়ালাইজার আছে, গ্রাফিক ইকো আছে, লিমিটার আছে, আর টিউন ইকো আছে, ঠিক আছে। তো এই চারটে কিন্তু ডিলিট করে নেবে, আর সাউন্ডটা বন্ধ করে দিতে পারো বা ডিলিট করে দিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তাহলেই কিন্তু সাউন্ডটা আমাদের অ্যাডজাস্টে চলে আসবে, বুঝতে পারলে বন্ধুরা? তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততদিন জন্য বাই বাই, টাটা।